নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো একটু তো শীত পড়েইছে, সকালে একবার চা খাওয়া হয়েছে, এখন আবার বসিয়েছি, আর টিফিন এখনও খাওয়া হয়নি, তো চাটা বসিয়েছি। টিফিন ভাবছি আজকে ইয়ে নিয়ে আসবো, সামনে দোকান আছে ওখান থেকে কচুরি নিয়ে আসবো, তো ওটাই টিফিন হবে। তো ভাবলাম রান্নাবান্না বসিয়ে নি। আর আজকে তো সকাল থেকে এত কুয়াশা যে কি বলবো, কুয়াশার ঠেলায় মানে অস্থির অবস্থা, বাইরেটা পুরো একদম অন্ধকার হয়ে আছে, এমন অবস্থা যে কি বলবো। তো যাই হোক, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো পরিষ্কার হতে পারে। তো চাটা বসিয়েছি, দেখি সামনে কাউকে আর কি, বা ওদেরকে ডেকে বললেও ওরা দিয়ে যায়। আমাদের গেট থেকে সোজা দোকানগুলো আছে তো, বললে ওরা দিয়ে যায়। তো ওদেরকে বলবো কচুরি দিয়ে যেতে, তো এটাই টিফিন হবে। তারপরে কি রান্নাবান্না করবো, তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো নতুন বছর কাজের কাজের উদ্যোগও বাড়বে। আর আর একটা ব্যাপার, আমাদের তো সোনা চোখের সামনে সবই আপনারা দেখতে পাচ্ছেন যে বড় হচ্ছে। তো ওর তো এই চার মাস পূর্ণ হয়েছে, তারই মধ্যে অনেক পাকামি বুদ্ধি, অনেক কথা বলতে চাওয়া, মানে টিভির দিকে তাকালেই একদম সেই জোরে জোরে মানে কথা বলতে চায়। আর কথা বলতে গিয়ে মুখ থেকে এখনও সেই ঝোল টানতে পারে না, তো লালা ঝরতে থাকে। তো সবই তো ভালো লাগছে, ওকে নিয়েই সময় কেটে যাচ্ছে। আর যেরকম যখন যখন সময় পাচ্ছি আপনাদেরকেও দেখাচ্ছি ওর কাণ্ড কারখানাগুলো। তো যাই হোক, সাথে থাকুন। তো উপরের সব গাছ টাছে জল দিয়ে উপরের কাজ করে চলে গেছিলাম আজকে একটু বাজারে, অনেক দিন পরেই। তো এই যে চিকেনটাও আজকে হবে, জ্যান্ত নিয়ে এসেছি কই মাছ, কিন্তু এটা আজকে করবো না, এটা একদিন তেল কই হবে। দশটা মাছ আছে, দেখুন ভালো বড় বড় সাইজে দেশি কই নিয়ে এসেছি। এই একদম এই কুচো চিংড়িটা, এটা বড়া খাওয়া যাবে। আর একটাই এনেছি শোল মাছ, বড় শোল মাছ পাইনি, এটা চারশো গ্রাম ওজনের একটাই নিয়ে এসেছি। মানে আর তো এক সপ্তাহ মূলো খাওয়া যাবে, তারপর মাঘ মাসে আর মূলো চলবে না, তো সেই জন্য শোল দিয়ে মূলো তরকারি হবে। আর লোটে মাছও ভালো কোনো পাইনি, এই ছোটো ছোটো দেখুন, কিন্তু বললো এই লোটে মাছটা নাকি খেতে ভালো। আর যেহেতু যদি লোটের ফ্রাই করি তাহলেও ছোটো ছোটো সাইজের ভালো হবে, বা যদি লোটের ঝুড়ো করি তো সেটা তো ভেঙে চুরে যাবেই, ওই জন্য নিয়ে এসেছি এই লোটেটা, এটাও কাটতে হবে। তো এরপরে কি তরকাবাতি আর কি করব দেখি, ওলকপি এনেছি, ওলকপিটাও করবো, তো এসব করবো, কেটে সব রেডি করে নিই। আর ওপর দিকে আজকে আর যাবো না, কেন একদম সব ওপরের কাজ একদম কমপ্লিট করেই এসছি। তো যাই, এগুলো সব রেডি করি আগে।
মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেলও এদিকে আমার গরম হয়ে গেছে। এবার মাছটা ভাজতে দেবো, ততক্ষণে মূলো আলুটা কেটে নেবো। এই যে মাছটা ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যে একবারই ফোড়ন দিয়েই বসিয়ে দেবো। শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে, এদিকে ভাতও আমার ফুটে গেছে। এই আলুটা দিয়ে দিই আগে। আলুটা একটু ভাজা হলে তারপরে মূলোটা দেবো, কেন মূলোটা অত লাল করে ভাজার দরকার নেই। আলুটা ভাজা হয়ে গেছে, মূলোটা দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, একটুখানি দিয়ে দিলাম আদা বাটা, একটু ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, টমেটো। একটু কষিয়ে নিই, তবে জলটা দেবো, কারণ আলু আর মূলোটা সেদ্ধ হওয়ার দরকার। এগুলো সেদ্ধ হয়ে গেলে মাছটা দেবো। এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একদম একদম মোমের মতো গলে গেছে মূলো। এবার এই মাছগুলো দিয়ে দেবো। আজকে বেশি কিছু হবে না, বেশি কিছু হবে না বলতে এই মূলোর তরকারিটা মাছের ঝোল দিয়ে হবে, ওলকপির তরকারি ওই কুচো চিংড়িটা দিয়ে, আর হবে এই যে চিকেনটা। এখনও কই মাছ এগুলো ধুয়ে তুলতে পারিনি, এটাও কাটতে হবে। তো এইসব আছে করার এখনো। এবার এর মধ্যে একটুখানি একটুখানি চিনি দিয়ে দেবো, একদম এইটুকু। একটু ফুটে যাক এটাও আবার, তারপরে ধনে পাতা দেবো, একটু ভাজা ধনে জিরের গুঁড়োটা দেবো। হয়ে গেছে মাছের ঝোলটা। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচোনো।
ভাজা ধনে জিরের গুঁড়ো, একটু দেবো গরম মশলার গুঁড়ো। শোল মাছ মূলোর ঝোলে একটু গরম মশলা দিলে ভালো লাগে খেতে। তো আমার মাছের ঝোলটা হয়ে গেল। এবার ওলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু চিংড়ি মাছ ফোড়ন দিয়ে ওলকপিটা করে নেবো, তারপরে শেষে চিকেনটা বসাবো। কালকে তো আমাদের নিরামিষ ছিল, ইতিমধ্যেই জেনেছেন গাছের মটরশুঁটি তুলে করেছিলাম, তো সেটাও খুব ভালো হয়েছিল খেতে। কেননা কালকে তো আর বলা হয়নি, আজকে জানালাম যে খুবই ভালো হয়েছিল। নিজের গাছের মটরশুঁটি ভালো না হয়ে উপায় আছে? আর এটা নামিয়ে নিই এবার। এই শোল মূলোকে বরিশালের বাংলাদেশের লোকেরা শোল্লা মূলা বলে, শোল্লা মূলা। তো এই বাংলাদেশের বরিশালের স্পেশাল এই শোল্লা মূলা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটু রাঁধুনি দিয়ে দেবো। এই চিংড়ি মাছ, এই কুচো চিংড়ি মাছ, এইটা দিয়ে আজকে ওলকপির তরকারিটা হবে। আমার কর্তা খেতে চায় না পোলট্রি মুরগি, মানে দিলেও জোর করে দিলে রাগই হয়, খেতে তো চাই না। তো ও তো মাছ খাবে আর চিকেনটা বাকি সবাই খাবে। চিংড়িটা একদম লাল করে ভাজা হয়ে গেছে। এই একটুখানি দিলাম আদা বাটা আর একটু হলুদ গুঁড়ো দেবো, নাহলে মাছটা চিংড়িটা বেশ সাদা সাদা দেখাচ্ছে। এই একটুখানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওলকপিটা। বাজারের দিকে গেলে না, মানে যা দেখবো দেখে শীতকালের বিশেষ করে বাজার, মানে সবই দেখলে নিতে ইচ্ছা করে। আর এইসব করতে গিয়ে হয়ে যায় টাইম দেরি। দেখুন এখনও আমার মাছ ফাছ কাটা হয়নি, রাধিকা কাজ করে বেরিয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, তো ওই জন্য তাড়াহুড়োই করছি। দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচোনো। এই তরকারিটা হয়ে গেছে, একটু ধনে জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো এবার এটা নামিয়ে নেবো, এবার চিকেনটা করে নিলেই হয়ে যাবে। এই যে ওলকপি তরকারিটাও নামিয়ে নিয়েছি। তো দেখুন দুটোই বেশ ভালো, সবার প্রিয় তরকারি। শীতকালে তো এইসবই ভালো লাগে খেতে। তো দিয়ে দিচ্ছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। আজকে জিরে দেবো না, এটা পেঁয়াজটা একটু হালকা ভাজবো, তো এর মধ্যে আদা রসুন পরে দেবো। চিকেনটাও এর সঙ্গে ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভাজা হলে, পেঁয়াজটা খানিকটা ভাজা হয়েছে, আজকে কিন্তু নুন দিইনি, দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা একটু এর সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলে পেঁয়াজের ফ্লেভারটা এর মধ্যে পুরোপুরি ঢুকে যাবে। এই যে চিকেনটা অনেকটা ভাজা হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কার রসুন বাটা। এবার এটা দিয়ে আবার একটু ভেজে নেবো। তারপরে গুঁড়ো মশলাগুলো সব শুকনো গুঁড়ো মশলাগুলো দেবো। এই যে এটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আবার কষাতে হবে, তার আগে দিয়ে দেবো এই যে ধনে জিরের গুঁড়োটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার আবার কষাবো, নুন একদম শেষে দেবো। একদম খুব সুন্দর করে যে কষানো হয়ে গেছে, দেখলে আশা করি বুঝতেই পারবেন। এই দেখুন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে নুন, দিয়ে দেবো একটুখানি সামান্য স্বাদের জন্য চিনি, আর দিয়ে দেবো টমেটো। এবার যেটা দেবো সেটা হচ্ছে অল্প সামান্য একটু গরম জল বসিয়েছি, এই এতটুকু। এবার ঢাকা দিয়ে দেবো। জল এমনিই যা বেরো, যদি বেরোনোর যা হবে এখান থেকেই বেরিয়ে যাবে, কারণ একটু কষা টাইপই হবে, পাতলা ঝোল নয়, আলু টালুও দিইনি। এবার ঢেকে দেবো। চিকেনটাও পুরো হয়ে গেছে, এই যেটুকু ঝোল আছে ওটাও শুকিয়েও যাবে। দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচোনো, আর দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। বন্ধ করে দেবো। পুরো কেটে ধুয়ে রেখে দিচ্ছি। এখনও এই মাছটা কাটা হয়নি, লোটে এটাও কাটতে হবে, তারপরে স্নান করতে যাব। তো মাংসটা নামিয়ে নেবো এবার।
মা নাই, আমরা যাব তো, আমরা সবাই মিলে যাব। হ্যাঁ, সবাই মিলে খেলতে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আমরা কিসে করে যাব? গাড়ি করে যাব। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সবাই যাব। হ্যাঁ হ্যাঁ, অনেকে যাব আমরা সবাই মিলে।
সময় কেটে যায়। কত কথা বলতে চায়, কত গলা সাউন্ড দিয়ে, আর খেলতে পেলে ওর সঙ্গে যত কথা বলা হয় তত খেলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কে যাবে? কে কে যাব? অনেক অনেক খেলা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার কোলে নেব।
তো সন্ধ্যের পর থেকে তো ওকে নিয়েই বেশ ভালোই সময় কাটে।
ঠিক আছে, এবার কোলে নেব।
ওর দাদাইও চলে আসে ডিউটি থেকে।
না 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 না, মা, এই তো অনেক খেলা হয়েছে, চলো চলো এবার উঠে যাবো।
তো যাই হোক, আজকের মতন পর্বটা এখানেই শেষ করব।
হ্যাঁ হ্যাঁ মানাই।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি।